বন্ধুরা, রুটি তৈরি করা কিন্তু এখন জলের মতো সহজ। প্রেশার কুকারের মধ্যেই তোমরা এক মিনিটে পুরো পরিবারের জন্য রুটি তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি রুমা, আমার চ্যানেলে তোমাদের নতুন আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট কিচেন tips শেয়ার করব। আশা করছি প্রত্যেকটি tips তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে আমরা টিপসগুলি দেখি। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি প্রেশার কুকার নিয়ে, আমরা তো সময় যাতে কম লাগে কিংবা গ্যাসের খরচাটাও যাতে কিছুটা কম হয় এর জন্য প্রত্যেকেই কিন্তু প্রেশার কুকার ব্যবহার করি নানা রকম রান্না করার জন্য। কিন্তু অনেক সময় প্রেশার কুকারে একটি সমস্যা দেখা যায়, দেখা যায় যে আমাদের যে প্রেশার কুকারের গার্ডারটা থাকে না, এই গার্ডারটা লুজ হয়ে যায়, যার কারণে প্রেশার কুকারের ভেতর যে খাবারটাই বসাই না কেন সাইড দিয়ে দেখা যায় ভাপটা বের হতে থাকে, খাবারটাও ঠিক ঠিকঠাক মতো সেদ্ধ হয় না, এমনকি খাবারটাও কিন্তু সাইড দিয়ে বেরিয়ে এসে নষ্ট হয়ে যায়। এমন যখন এই সমস্যাটি হয়, হয়তো আমরা রান্না করতে যাচ্ছি তখন এই সমস্যাটি আমাদের দেখা যাচ্ছে, তখন তো আর দোকানে গিয়ে ঠিক করে নিয়ে আসাও সমস্যা সময় থাকে না। তাই সেই এমার্জেন্সির সময় এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। যে পাশ দিয়ে তোমাদের ভাপ বা হাওয়াটা বের হয়ে যাচ্ছে প্রেশার কুকারের, সেখানটায় এইভাবে সামান্য পরিমাণ আটা নিয়ে নেবে, তারপর সেই জায়গাটায় এইভাবে যদি আটকে দাও আটা দিয়ে, তাহলে কিন্তু ভাপ বা হাওয়াটা বের হতে পারবে না। এর ফলে খাবারটাও তোমাদের খুব ভালোভাবে হবে। কিন্তু অবশ্যই এই কাজটি কিন্তু দোকানে গিয়েই তোমাদের ঠিক করতে হবে, পরে যখন সময় হবে তোমরা দোকানে নিয়ে গিয়ে ঠিক করে আসবে। ছোট্ট tips অ্যাপ্লাই করো, আশা করছি কাজে লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখি। শীতকালে কিন্তু অনেকেই আমরা ছাতা ব্যবহার করি না, আর ছাতাগুলোকে এখানে সেখানে রেখে দিলে ছাতাগুলোও নোংরা পড়ে যায়, ধুলো ময়লা জমতে থাকে। আমার আমাদের বাড়িতে যে ছাতাগুলো থাকে তার কাভারটাও দেখা যায় হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এইভাবে রেখে দিলে কিন্তু ছাতাগুলো একেবারে নোংরা হয়ে যায়। তাই কিভাবে ছাতাগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো, এখানে দেখো ছাতাটাকে সবার প্রথমে আমি গুছিয়ে নিয়েছি, তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মোজা। এখানে আমি মোজা ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে কোনো পলিথিনে ব্যবহার করতে পারো, কিন্তু মোজাটা যেহেতু ছোট দেখতেও সুন্দর লাগবে, তাই মোজার ভেতরে আমি ছাতাটাকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। আর ছাতাটাকে যদি এইভাবে রাখি, মোজাটা মোটা হওয়ার কারণে ধুলো ময়লা কিছুই ছাতার মধ্যে লাগবে না, একটি কভারের কাজ করবে। আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। এই টিপসটি তাহলে চলো দেখে নিই। আরও একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেশার কুকার নিয়েই। প্রেশার কুকারের যে সেফটি বাল্ব থাকে না, অনেক সময় দেখা যায় সেফটি বাল্বটা কিন্তু ছিদ্র হয়ে যায়, যার কারণে প্রেশার কুকারের সিটিটাই কিন্তু ওঠে না। আর এই সেফটি বাল্বটা কিন্তু খুবই রিস্কের, কারণ অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের সেফটি বাল্ব ছিদ্র হয়ে গেলে খাবার হয়তো সিটি উঠছে না, আমরা হয়তো বসিয়ে রাখি, কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এটা অবশ্যই তো দোকানে নিয়ে ঠিক করতে হবে, কিন্তু যদি রান্না করার মুহূর্তে এই সমস্যাটি দেখা যায়, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারো, এতে কিন্তু তোমাদের রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। এখানেও আমি নিয়ে নেব সামান্য পরিমাণ আটা। আটাটাকে এইভাবে নিয়ে সেফটি বাল্বের এইখানে খুব ভালো করে লাগিয়ে দেব।
আটা লাগানোর কারণে যে সেফটি বাল্বের ছোট্ট ছিদ্র হয় না, সেই ছিদ্রটা বন্ধ হয়ে যাবে। এর ফলে তোমরা সেই রান্নাটি কিন্তু তখনকার মতো করে নিতে পারবে। তারপর তোমাদের সময় অনুযায়ী বা সুবিধা মতো তোমরা দোকানে নিয়ে গিয়ে সেফটি বাল্বের জায়গাটা অবশ্যই ঠিক করে আনবে। আর এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, কাজে লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে। আমরা কিন্তু প্রত্যেকেই যখন রুটি বেলতে যাই অনেক সময় এই সমস্যাটার মধ্যে পড়তে হয়। দেখা যায় যে রুটিটা আমরা বেলতে যাই, রুটিটা না বেলন চাকির মধ্যে এইভাবে আটকে যায়। আর বারবার যদি রুটি আটকে যেতে থাকে বেলন চাকিটাও নোংরা হয়ে যায়, রুটিটাও ঠিক মতো বেলা যায় না। আর যারা নতুন রান্নাবাড়ি শিখছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি খুবই বারবারই দেখা দেয়। তাই এই ছোট্ট সমস্যাটি আমরা কিভাবে সমাধান করতে পারবো, আটাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার বেলন আর চাকিটাকে আমাদের যেটা করতে হবে, দেখো গ্যাসের কাছে চলে এসেছে আর গ্যাসটাকে অন করে দিয়েছি। বেলন চাকিটাকে এইভাবে যদি গ্যাসের ওপর ধরে হালকা করে একটু গরম করে নিই তাহলে কিন্তু এই সমস্যাটি হবে না। অনেক সময় দেখা যায় বেলন চাকি একটু ভেজা ভেজা ভাব থাকে, যার কারণে আমাদের রুটি করার সময় রুটিটা বারবার বেলন চাকিতে আটকে যেতে থাকে, যতই আমরা আটা দিয়ে রুটিটা বেলি না কেন। এইভাবে গরম করে নিলে কিন্তু আর কখনোই এই সমস্যা হবে না। সামান্য পরিমাণে আটা দিয়েও কিন্তু তোমরা খুব সুন্দর বেলন চাকিতে রুটি বেলে নিতে পারবে। দেখো এখানে আমি একটি পেপার পেতে নিয়েছি। এবার সেম আগের বারের মতো সামান্য একটু আটা দিয়ে দিলাম। এবার আমি রুটিটা তোমাদের বেলে দেখাচ্ছি। এবার যে রুটিটা বেলছি দেখো বেলন চাকিতে একটু আটকে যাচ্ছে না, কত সুন্দরভাবে আমার বেলা হচ্ছে বেলন চাকির মধ্যে। আর আমরা বেলন চাকির পাতার আগে যদি একটু পেপার পেতে নিই, তার উপর বেলন চাকি রাখি, তাহলে কিন্তু আমাদের কিচেন স্ল্যাবটাও নোংরা হবে না। আর বেলন চাকি থেকে যে আটাটা পড়ে সেটাও কিন্তু আমাদের নষ্ট হবে না, সেই আটাটাও আমরা আটার যে কৌটো আছে তার মধ্যে রেখে দিতে পারবো। ছোট্ট tips অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। রুটি তো আমরা প্রত্যেকেই কম বেশি খাই। অনেক সময় দেখা যায় রাতের রুটি আমাদের কোনো কারণে হয়তো বেঁচে যায়, আর রাতে যদি রুটি করে থাকি সেই রুটি বেঁচে গেলে কিন্তু রুটিটা একেবারে শক্ত হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। আর এই রুটিটাকে তাওয়াতে গরম করলে কিন্তু রুটির টেস্টটা পুরোপুরি পাল্টে যায়। তাই কিভাবে রুটিটা গরম করলে রুটিটা একেবারে নরম টাটকা রুটির মতো হয়ে যাবে তারই ছোট্ট একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি টিফিন কৌটো। এখানে আমার দুটো রুটি, তাই আমি এরকম ছোট টিফিন কৌটো নিয়েছি। তোমাদের যদি বেশি রুটি থাকে তাহলে তোমরা বড় টিফিন কৌটো নিয়ে নিতে পারো। রুটিটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে আমি টিফিন কৌটোর মধ্যে এইভাবে রেখে দেব। এবার আমি নিয়ে নিচ্ছি একটি প্রেশার কুকার। ভালো করে ঢাকনাটা আটকে দিলাম। এবার প্রেশার কুকার নিয়ে নেব। প্রেশার কুকারের মধ্যে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। আমাদের জল কিন্তু অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এখানে আমি কোনো স্ট্যান্ড বসাচ্ছি না, স্ট্যান্ড দেওয়ার কোনো দরকারও পড়বে না, কারণ অল্প জল দিলেই হয়ে যাবে। এবার দেখো ঢাকনাটা আটকে নিচ্ছে। এবার আমি গ্যাসের উপর বসিয়ে দেব। এক থেকে দু মিনিটও লাগবে না, আমাদের রুটিটা রেডি হয়ে যাবে। যখনই শীষ শীষ মতো আওয়াজ হবে গ্যাসটাকে বন্ধ করে দেব।
তারপর কিছু সময় অপেক্ষা করব ভাপটা বের হওয়ার জন্য। ভাপটা যখন পুরোপুরি চলে যাবে, ঢাকনাটা খোলা যাবে, তখন দেখো ঢাকনাটা খুলে আমি রুটিটা বের করে নিচ্ছি। রুটিটা একেবারে টাটকা রুটির মতো নরম তৈরি হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এইভাবে যদি তোমরা রুটি, বাসি রুটি নরম করে নাও, এতে কিন্তু রুটির টেস্টটাও ঠিক থাকবে। যাকে তোমরা দেবে খেতে সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাসি রুটি না টাটকা রুটি। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই টিপসটি শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখি। আমরা অনেকেই আছি প্রেশার কুকারে দেখা যায় আলু সেদ্ধ করি কিংবা যে চানা বা ছোলা হয় সেগুলো সেদ্ধ করি, যার কারণে প্রেশার কুকারের ভেতরে না কালো একটা দাগ তৈরি হয়ে যায়, যেটা যতই আমরা ঘষা মাজা করি না কেন দাগটা কিন্তু সহজে ওঠে না। তাই কিভাবে এই দাগটা আমরা মিনিটের মধ্যেই তুলে ফেলতে পারবো তারই ছোট্ট একটি tips আমি শেয়ার করছি। আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের ফয়েল পেপারগুলো থাকে না, যেগুলো একেবারে কুঁচকে যায়, এগুলোকে অনেক সময় ফেলে দিই, কিন্তু এই ধরনের ছোট ছোট কাজে কিন্তু ইউজ করতে পারি। এখানে ফয়েল পেপার নিয়ে নিয়েছি আর আমি সামান্য পরিমাণ একটু জল নিয়ে নিচ্ছি। এই ফয়েল পেপার দিয়ে যদি এইভাবে ডলতে থাকি, ফয়েল পেপারের মধ্যে এমন কিছু রাসায়নিক বেরায় যেটার কারণে আমাদের প্রেশার কুকারটাকে কিন্তু পুরো নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে আর কালোটা খুব সহজেই উঠে যাবে। অনেকক্ষণ এখানে মাজা ঘষার কোনো প্রয়োজনই পড়বে না। দেখো এবার আমি তোমাদের দেখাচ্ছি, প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ যত কালো ছিল সব সহজেই উঠে গেছে, অনেকক্ষণ ধরে মাজা ঘষার করার কোনো প্রয়োজনই পড়েনি। এবার আমি তোমাদের জল দিয়েও এটাকে ধুয়ে দেখাচ্ছি। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, তোমরা কি কখনো বেলন চাকি ছাড়াই রুটি বেলে দেখেছো? হ্যাঁ, একটি থালার সাহায্যে। অনেক সময় হয় আমাদের বেলন চাকি আমরা ধুয়ে দিই, ভেজা থাকে, ঠিক মতো শুকোয় না। সেক্ষেত্রে একটি থালা নিয়ে নিলাম। দেখো থালার মধ্যে আমি সামান্য পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। তারপর রুটি তৈরি করার একটি লেচি নিয়ে নেব। এবার আমি বেলন নিয়ে নেব। বেলন দিয়েই কিন্তু খুব সহজেই আমরা থালার ওপরে রুটিটা বেলে নিতে পারবো। কোনো রকম এখানে আমাদের চাকির প্রয়োজনই পড়বে না। আর রুটিটা কিন্তু পারফেক্ট গোল রুটি তৈরি হবে কোনো রকম অসুবিধা ছাড়াই। এইভাবে যদি আমরা রুটি বেলি খুব সহজেই অল্প সময় আমরা সবগুলো রুটি বেলে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। রুটি তৈরি করার জন্য কিন্তু আমরা এই ধরনের তাওয়াগুলোই ব্যবহার করে থাকি প্রত্যেকেই, কিন্তু আজকে যে টিপসটি শেয়ার করব, অনেক সময় হয় আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকের তাওয়া থাকে না। সেক্ষেত্রে তোমরা যদি চাও প্রেশার কুকারের সাহায্যেই কিন্তু পারফেক্ট রুটি তৈরি করে নিতে পারো। এখানে দেখো প্রেশার কুকারটাকে আমি এইভাবে উল্টো করে রেখেছি। তারপর যেরকমভাবে রুটির তাওয়া আমরা গরম করে নিই, প্রেশার কুকারটাকেও গরম করে নেব। তারপর রুটিটাকে এইভাবে প্রেশার কুকারের ওপর আমি দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে যেরকমভাবে তাওয়াতে আমরা রুটিটাকে ওলট পালট করে তাওয়িয়ে নিই, সেরকমই প্রেশার কুকারের মধ্যেও আমি রুটিটাকে তাওয়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে। আর এইভাবে যদি রুটি করো পারফেক্ট রুটিও তোমাদের তৈরি হয়ে যাবে। আর প্রত্যেককে যে এই টিপসগুলি অ্যাপ্লাই করতে হবে সেরকম আমি বলছি না বন্ধুরা, যাদের প্রয়োজন বা যাদের ভালো লাগে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো।
আর তোমরা যদি চাও যে আলাদা করে সেঁকবে না, তাহলে কিন্তু এখানেই রুটিটা একটুখানি কাপড় দিয়ে দিয়ে এইভাবে যদি চেপে চেপে নাও, দেখবে তোমাদের রুটি কিন্তু আর সেঁকার প্রয়োজনই পড়বে না, পারফেক্ট রুটি তোমাদের তৈরি হয়ে যাবে। এইভাবে আমি একটি রুটি সেঁকে দেখাচ্ছি, আরও একটি রুটি আমি তোমাদের ডাইরেক্ট সেঁকেও দেখাবো যে রুটিগুলো কিন্তু পারফেক্ট বলের মতো হয়ে ফুলবে। এইভাবেও কিন্তু তোমরা রুটি করে নিতে পারো। আরও একটি রুটি আমি প্রেশার কুকারে তাবিয়ে নিয়েছি। এবার আমি এই রুটিটাকে সেঁকে দেখাচ্ছি। দেখো প্রেশার কুকারে তাবিয়ে নিলেও কিন্তু তোমার রুটিটা পারফেক্ট বলের মতো হয়ে ফুলে উঠবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। সকাল থেকে রাত পর্যন্ত আমরা মহিলারা কিন্তু সংসারে অনেক কাজ করতে থাকি, এমনকি সবজি কাটা, বাসন মাজা, মাছ ধোয়া, ঘর মোছা, এইসব কাজ করার জন্য অনেক সময় দেখা যায় আমাদের নখের ভেতরে নোংরা জমতে থাকে, কালো হয়ে যায়। আবার অনেকের আছে আমরা নখ বড় করতে পছন্দ করি, কিন্তু এই ধরনের কাজ করার কারণে নখ নরম হয়ে যায়, অল্পতেই নখগুলো কিন্তু আমাদের ভেঙে যায়। তাই কি করলে নোংরাটাও চলে যাবে আর নখগুলো আমাদের মজবুত হবে। এখানে দেখো আমি একটি লেবু নিয়ে নিয়েছি অর্ধেক করে কেটে। এই লেবুটাকে যদি আমরা এইভাবে নখের মধ্যে একটু ঘষে নিই, লেবুর রস কিন্তু নখকে শক্ত করতে ভীষণ সাহায্য করে। এখানে তোমাদের বাড়িতে নষ্ট হয়ে যাওয়া লেবু থাকলেও সেই লেবুও তোমরা এখানে ইউজ করতে পারো। আর তাছাড়াও লেবুর রস কিন্তু নখের ভেতরে যদি কোনো নোংরা থাকে বা কালো হয়ে যায় নখ, সেই নোংরা বা কালো হয়ে যাওয়াটাকেও দূর করতে ভীষণ সাহায্য করে। এই কাজটি কিন্তু আমরা রান্না করতে করতেও করে নিতে পারি। অবশ্যই সংসারের কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের প্রত্যেকটি মহিলারই উচিত নিজের প্রতি একটু যত্ন নেওয়া। দু মিনিট মতো আমি লেবুর রসটাকে লাগিয়ে রেখেছিলাম, তারপর আমি জল দিয়ে তোমাদের ধুয়েও দেখাচ্ছি আমার নখটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কালো নোংরা কিচ্ছু নেই। আর এই টিপসটি যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখবে তোমাদের নখ কিন্তু সহজে ভেঙেও যাবে না আর নখ কিন্তু খুবই মজবুত হবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। অনেক সময় আমরা যখন কলার ফানা থেকে এইভাবে কলা ভাঙতে যাই, দেখা যায় অনেকগুলো কলাই আমাদের এইভাবে ভেঙে যায় বোটার থেকে। আর বোটার থেকে যদি কলাটা এইভাবে ভেঙে যায়, আমরা এইভাবে রেখে দিলে নানা রকম মাছি, অন্যান্য পোকামাকড় ঘোরাঘুরি করতে থাকে, কলাটাও কিন্তু কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই সমস্যার মধ্যে পড়লে আমরা কিভাবে রাখলে কলাটা ভালো থাকবে, পোকা টোকাও উড়বে না, এর জন্য বন্ধুরা আমি নিয়ে নেব এখানে ফয়েল পেপার। ফয়েল পেপার দিয়ে কলার মুখটাকে যদি এইভাবে আটকে রাখি তাহলে কিন্তু কলাটাও নষ্ট হবে না, কোনো রকম মাছি বা অন্যান্য পোকামাকড়ও কলার আশেপাশে ঘোরাঘুরি করবে না। ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো। আর টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।